আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন আমি একটা লাউ বের করে দরজার সামনে রেখে দিয়েছি, দিয়ে বাকি অন্য কাজ শুরু করলাম। তো যাই হোক, কাজ তো শুরু করলাম, তো আপনাদেরকে সাথে নিয়ে না করলে তার হবে না। তো যাই হোক, ক্যামেরা অন করে দেখেন আমি প্রথমেই ছাগলের ঘরে যে সামনের অংশে মশারি দেওয়া থাকে, আর ওই মশারিটা খুলে দিলাম, দিয়ে এখন ছাগলটার বের করছি ওর ভিতর থেকে। দেখেন ও বের হওয়ার জন্য ছটফট করে, মানে ভোর হতেই পারে না, বের হওয়ার জন্য ডাকাডাকি শুরু করে দেয় আর ছটফট করে। তো যাই হোক, ওকে এখানে বাইরে বেঁধে রাখবো। তো রাইস কুকারের হাঁড়িতে কিছু পান্তা ভাত ছিল, তো সেই পান্তা ভাতগুলো লবণ আর একটু ভুসি দিয়ে দিলাম। তো খাচ্ছে না, বেশি একটা পছন্দ না, ওর হচ্ছে ঘাস পছন্দ আর বিচেলি পছন্দ। তো পান্তা ভাতের পানিগুলো দেখেন আমি এখন এই যে আমার অ্যালোভেরা গাছ আছে কিছু টবে, তো সেই গাছগুলোর গোড়ায় দিয়ে দিচ্ছি। পান্তা ভাতের পানি তো টবের গাছের জন্য নাকি অনেক উপকার, এই জন্য পান্তা ভাতের পানি এরকম আমি গাছের গোড়ায় দিই মাঝে মধ্যে। তো যাই হোক, এখন ছাগলের খাতি দিয়ে আগে পেট ঠান্ডা করলাম, তারপরে এই যে মুরগির বাচ্চার পেট ঠান্ডা করব। সকালবেলা গ্রামে থাকলে আসলে হাঁস মুরগি ছাগল এইসবের শব্দে মানে মানুষের যদি কেউ মনে করে যে একটু ঘুমিয়ে থাকি, তাও মনে হয় যে না উঠে পড়ি। মাঝে মধ্যে রাফির যেদিন মাদ্রাসা না থাকে সেদিন মনে হয় একটু বেলা করে উঠবো, কিন্তু কই যে হয় না, মানে মনে হয় একটু দেরি করে বেশিক্ষণ ঘুমাবো, কিন্তু হয় না। আর ছাগলের বা মুরগির বাচ্চার ডাকাডাকির শব্দে উঠে পড়তে হয়।
তো দেখেন চুলোর পাশে সব কিছু গুছিয়ে নিয়ে বসলাম, এখন শুধু লাউটা কাটবো। এই যে লাউয়ের খোসা ভাজি করব, তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আর এটা হচ্ছে জিরে, সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো কাঁচামরিচ বেটে নিয়ে আসলাম আজকে, কারণ কাঁচামরিচের গুঁড়ো ফুরোয় গেছে, আবার কাঁচামরিচ সিদ্ধ করে শুকোতে হবে। লবণ, হলুদ, তেল, জিরে, আর এই যে আমার লাউ। আর দেখেন এই মাটি, এই মাটির ঢাকনাটা ছিল আমার ঘরে, তো ঢাকনাটা বের করেছি আজকে। তো যাই হোক, সব গুছানো শেষ।
দেখেন লাউটা এখন কেটে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইট বানাই দেব। তো এই দেখেন, ওমা মরিছি গো, হাতে ছেঁচা খেয়েছে টুলির সাথে। এই দেখেন আনাসের লাইট, এটা নাও, এই নাও আমার আব্বুর লাইট। কাপড় গায়ে না দিয়ে হাগ লাগাই। লাউটা দেখেন ভালোই আছে, মাত্র দশ টাকা নিয়েছে। দেখেন খোসাগুলো ভাজবো। লাউ জালি হলে খোসা ভাজি করলে খুব ভালো লাগে।
আজকে তো পেট ভরে ভাত খাবো।
খোসা ভাজি রাফির খুব পছন্দ না, আমার মতন।
পছন্দ না হয়েছে।
কি ডাক হয়েছে, পছন্দ না?
আমি কমলা খাইছি।
খেয়েছো? আমি তো জানি যে তুমি ঘরে গেলে এটা খাওয়ার জন্যই।
না বাচ্চা
হুম, হাত মুখ ধুয়ে না আবু।
আর ওই আমি খুব মজা হচ্ছিল। দাদা কানতে লেগেল।
এই যায় না আবু, আনাস যায় না নে। কোনে তো চুলো, এ কোনে তো চুলো।
তো দেখেন আমার ভাজিটা করা শেষ। দেখেন খুব সুন্দর হয়েছে লাউয়ের খোসা ভাজি। আলু দিলে আর একটু ভালো হতো। তো যাই হোক, আমার লাউয়ের খোসা ভাজি শেষ। এখন হাত মুখ ধুয়ে ঘরে যে আনাস আর রাফির ভাত খাবো, সবাই ভাত খাবো আগে, কারণ বেশ সাড়ে আটটা বেজে গেছে সকাল। আর এই যে এক পাতিল পানি গরম দিলাম, কিছু কাপড় পরিষ্কার করবো আজকে। তো যাই হোক, ঘরের ভিতরে তো আর খাওয়ার ভিডিও করলে আসলে অন্ধকার হয়ে যায়। রান্না করা শেষ বাজান, যাও। হ্যাঁ, গরমটা তুমি নিতে পারবা না, আস্তে আস্তে নিয়ে যাও। আমি হচ্ছে এসে ভাত খাওয়াচ্ছি।